নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। চাল কুমড়োর একটা নতুন রেসিপি। এই রেসিপিটা আমি নিজস্ব পদ্ধতিতে বানিয়েছি। আপনারা যদি এইভাবে বানান দেখবেন সবাই আঙুল চেটে খাবে। এটা আমার সম্পূর্ণ নিজস্বভাবে তৈরি করা। এভাবে যদি একবার বানান দেখবেন চাল কুমড়ো আনলেই এই রেসিপিটা বানাতে ইচ্ছা করবে। এর জন্য একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। চাল কুমড়োটা অবশ্যই কচি নেবেন। কিছু মশলা নিয়ে নিয়েছি, চিনি, বড়ি, একটু কিশমিশ আর মশলা হিসেবে ফোড়ন দেবো শুকনো লঙ্কা, রাঁধুনি আর তেজপাতা। হলুদ বাটা নিয়েছি, সর্ষের তেলে রান্নাটা করব। নিয়েছি দু চামচের মতন মুগের ডাল, সামান্য একটু হিং, আর তিল নিয়েছি আমি পঞ্চাশ গ্রামের মতন। তিলটা আমি দশ মিনিট ভিজিয়ে রেখেছি। তিলটা আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। আরও কিছু মশলা হিসেবে দিয়েছি একটু সামান্য ঘি লাগবে, একটু গরম মশলা গুঁড়ো, আর স্বাদ অনুযায়ী লবণ নেব, আর একটু আদা আর জিরে বাটা নিয়েছি সামান্য। এই মশলাগুলো লাগবে। এবার আমি রান্নায় আসছি। তিল আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। আর এদিকে আমি চাল কুমড়োটা নিয়েছি, চাল কুমড়োটাও খুব ভালো করে মিহি করে কেটে নেব খোসা ছাড়িয়ে। তিলটা বেটে নিয়ে আর চাল কুমড়োটা ভালোভাবে কেটে নিয়ে তারপর ফিরে আসছি। চাল কুমড়োটা আমার গাছের চাল কুমড়ো, খুব কচি চাল কুমড়ো। এইভাবে যদি চাল কুমড়ো আপনারা কেটে নেন তাহলে দেখবেন, আর যদি ভালো করে এইভাবে যদি বারবার করে ধুয়ে নেন, চাল কুমড়ো যে কাঁচা গন্ধ সেটাও থাকবে না, আর চাল কুমড়োটা খেতে খুব ভালো হবে। চাল কুমড়ো যেহেতু কচি চাল কুমড়ো, আমি এইভাবে পাতলা পাতলা করে খোসাটা ছাড়িয়েছি। আপনারা ইচ্ছে হলে মোটা করেও ছাড়াতে পারেন, কিন্তু আমার গাছের চাল কুমড়োটা অনেক বড় বড় হয়। কচি চাল কুমড়ো বলে একটু পাতলা করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবারে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে খুব সরু করে কেটে নিতে হবে। আপনারা ইচ্ছে হলে গেটারের সাহায্যেও সরু সরু করে গেট করে নিতে পারেন বা বঁটির সাহায্যেও কেটে নিতে পারেন। যতটা সম্ভব মিহি করে এটা কাটবেন, তাহলে সেদ্ধটাও খুব ভালো হবে আর রান্নার টেস্টটাও খুব ভালো আসবে। এভাবে খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে পাতলা পাতলা করে প্রথমে পিসগুলো কেটে নিয়ে তারপরে সরু সরু করে কেটে নেব। এই চাল কুমড়োর টেস্টটা দেখবেন একবার যদি আপনারা বানান, বারবার বানাতে ইচ্ছা করে বাজার থেকে চাল কুমড়ো নিয়ে আসলেই মনে হবে এই রেসিপিটাই বানাই, এতই সুস্বাদু হয়। বাচ্চারা অনেক সময় চাল কুমড়ো খেতে চায় না, তাদের যদি এই রেসিপিটা আপনারা বানিয়ে দেন দেখবেন তারাও হাসি মুখে খেয়ে নিচ্ছে। আর এই চাল কুমড়ো খাওয়া শরীরের পক্ষে খুব ভালো, শরীর ঠান্ডা রাখে, চোখের পক্ষে ভালো। এতে প্রচুর পরিমাণে ভিটামিন, প্রোটিন, এইসব খনিজ পদার্থ অনেক কিছু আছে। অবশ্যই বাচ্চাদের বা বড়দের এইভাবে আপনারা বানিয়ে দেবেন, নিজেরাও খাবেন। আর এখন চাল কুমড়ো বাজারে অ্যাভেলেবেল। চাল কুমড়োটা সমস্ত ধুয়ে নিয়েছি, এটা তিন চারবার ধুয়ে নিয়ে তারপর এটা জলটা ঝরিয়ে তুলে নিয়ে এক চামচের মতন লবণ মাখিয়ে দিলাম। এই জলটা ফেলে দেব। লবণটা মাখালে যে জলটা বেরোবে সেই জলটা ফেলে দেব।
লবণটা যদি মাখিয়ে রাখেন তাহলে দেখবেন চাল কুমড়োর মধ্যে প্রচুর জল থাকে, সেই জলটা বেরিয়ে যাবে। এটা মাখিয়ে রেখে দিলাম। এবার আমি গ্যাসে কড়া বসিয়ে দেবো। আর দুটো নারকোলের টুকরো নিয়েছি আমি, একটা নিয়েই খুব ভালো করে বেটে নেব। এই নারকোলটা অবশ্যই দেবেন। তাতে আমি সর্ষে তেল দিয়ে বড়িগুলো প্রথমে ভেজে নিলাম। বড়িটা ভেজে তুলে নিয়ে তারপরে বড়িটা একটু আমি আধ ভাঙা করে নেব। এই রান্নাতে বেশি গোটা গোটা বড়ি পড়বে না, একটু ভেঙে ভেঙে দিলে টেস্টটা ভালো আসবে, সব জায়গায় সমস্তভাবে সমানভাবে পড়বে। এবার আরো ওতে এক থেকে দেড় চামচের মতন আমি ঘি দিয়ে দিলাম। ঘিটা আমি আর শেষে ব্যবহার করব না। এবার এর মধ্যে আমি দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, সামান্য একটু রাঁধুনি আর সামান্য একটু হিং। এতে অবশ্যই রাঁধুনি ফোড়ন দিতে হবে। মুগের ডালটা দিয়ে দিলাম এই সময়। মুগের ডালটা দু চামচের মতো নিয়েছি, খুব বেশি নিইনি। মুগের ডালটা একটু ভালো করে মোছা ছিল। মুগের ডালটা যদি আপনারা ভেজে দেন এর টেস্টটা খুব ভালো আসবে। আর যে এক মুঠো কিশমিশ নিয়েছিলাম সেই কিশমিশটা এখনই আমি দিয়ে দিলাম। এটা এই সময় ভেজে ভেজে নেবো একটু হালকা। যখন হয়ে যাবে তারপর এর মধ্যে আদা আর জিরের বাটাটা দিয়ে দিলাম, আর হাফ চামচ দিলাম হলুদ বাটা। আদা, জিরে আর হলুদের গন্ধটা যখন চলে যাবে তারপর এর মধ্যে আমি চাল কুমড়োটা মিশিয়ে দেব। ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার চাল কুমড়োটা ভালো করে জল ঝরিয়ে দিয়ে দিলাম। চাল কুমড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু ভালো করে ভাজা ভাজা মতন হয়ে আসলে তারপর এর মধ্যে আমি বেটে রাখা তিল আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব। চাল কুমড়োটা একটু অবশ্যই নাড়াচাড়া করে নেবেন। এটা আমি একটু ঢাকা দিয়ে রান্না করছি। মিনিট দুয়েক ঢাকা দেওয়ার পরে বেটে রাখা তিল আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। তিল আর কাঁচা লঙ্কাটা দিয়ে আরো দু মিনিট এইভাবে ভালো করে কষিয়ে নেব। একটু ভালোভাবে কষানো হয়ে গেলে তারপরে ভেজে রাখা বড়িটা একটু আধ ভাঙা করে রেখেছিলাম, সেই বড়িটা মিশিয়ে দিলাম। বড়িটা দিয়ে আরো দু মিনিট নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। জলটা অবশ্যই একটু কমই দেবেন, কারণ চাল কুমড়োর মধ্যে প্রচুর প্রচুর জল থাকে। আর এই রান্নাটা একটু গা মাখা মাখা হলেই ভালো হয় খেতে। ভালো করে জলটা মিশিয়ে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে তারপর এতে আমি স্বাদ অনুযায়ী লবণ দেবো। আগে যেহেতু চাল কুমড়োর মধ্যে লবণ মাখিয়েছিলাম সেজন্য আগে আমি আর লবণ দিইনি। এখন স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দশ থেকে বারো মিনিট ভালো করে সেদ্ধ করে নেব। যতক্ষণ না ভালোভাবে সেদ্ধ হয় সে অবধি ভালো করে ঢাকা দিয়ে এটা সেদ্ধ করে নিতে হবে। দশ বারো মিনিট পরে ঢাকা খুলে দেখে নেব।
দশ মিনিট হয়ে গেছে, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখে নিয়েছি। হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর হাফ চামচের একটু বেশি চিনি দিয়ে দিলাম। আবার চিনির পরিবর্তে একটু গুঁড়ো ব্যবহার করতে পারেন, কিন্তু রান্নায় অবশ্যই একটু সামান্য মিষ্টি দিতে হবে, যেহেতু এটা নিরামিষ রান্না। চার চামচ পাঁচ চামচের মতন যে নারকোলটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। নারকোল বাটাটা এরকম শেষেই দেবেন, তাহলে নারকোলের টেস্টটাও খুব ভালো আসবে। আর রান্নায় দেখবেন খুব সুন্দর একটা সুগন্ধ আসছে, ঘর মমা করছে। এই রেসিপিটা আপনারা গরম ভাত দিয়ে তো খেলে খুবই ভালো লাগবে, এমনকি রুটি পরোটা দিয়েও খেতে খুবই সুস্বাদু হয়। মিনিট পাঁচেক আরো ঢাকা দিয়ে রেখে যখন দেখলাম এভাবে রসটা মরে গেছে, একটু শুকনো শুকনো হয়ে গেছে, তখন এটা নামিয়ে নেবো। আপনারা ইচ্ছা হলে এতে যদি আরো মাখো মাখো করতে চান একটু কর্নফ্লাওয়ার গুলে দিতে পারেন বা ময়দা একটু ছড়িয়ে দিতে পারেন, তাহলে আরো এটা গা মাখা মাখা হয়ে রসা রসা হয়ে যাবে। গ্যাসটা অফ করে দেবো। মিনিট পাঁচেক পরে এটা পরিবেশন করব। নতুন বন্ধুরা যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। দেখুন কেমন হয়েছে রান্নাটা, দেখতে যত সুন্দর খেতে তার থেকেও বেশি সুন্দর হয়েছে। আমি এই রান্নাটা পরিবেশনের আগে একটু নারকোল ছড়িয়ে দিয়েছি। আবার ফিরে আসবে এরকম নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।